হ্যালো বন্ধুরা, আপনাদের কি খবর? তো সবাইকে সকাল সকাল গুড মর্নিং জানাচ্ছি। তো আমি এখন উঠে গেছি, মানে ঘুমের থেকে দেখতে পারছেন। তো যেহেতু আজকে দেরি করে উঠছি, এখন বহুত কাম আছে, তার মধ্যে আবার যেতে লাগবো এখন দোকান, ঠিক আছে? মানে আজকে বহুত দেরি হয়ে গেছে ঘুমের থেকে উঠতে। তো এই যে আমি সবের থেকে আগে ঘুমের থেকে উঠা বিছনা ঠিক করে নিয়েছি, মানে সব কম্বল সম্বল যত ছিল সব ঠিক করে নিয়েছি। এই যে দেখেন আমি খালি গায়ে, মানে দেখাইতেছি আমি কত পেটলা, কত পেটলা আমি। তো চলেন সকাল সকাল ভিডিওটা শুরু করি, ঠিক আছে? আর কি বলে ভিডিও দেখতে থাক, আমি ব্রাশটা করে। তো ব্রাশ ট্রাশ কইরা আয়া বন্ধু দেখেন আমি এখন ভাত বানাইতে লেগে গেছি। তো যেহেতু ঘরে দিদা তো নাই, তো সকাল সকাল আমি খাওয়া বানাইতে লাগবো। এখন ভাত বানাইতেছি, হয়ে যা হয়ে যা কইতেছি, ছু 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 হয়ে যা। তো ফাইনালি বন্ধুরা ভাত হয়ে গেছে। তো রাত্রের তরকারিও আসলো, যেহেতু মাছ তরকারি, তো এটা গরম করে লুমু এখন। এই যে দেখেন রাত্রে মাছ তরকারি বানিয়েছিলাম আমি, এটা বানিয়েছিলাম আমি বেগুন আলু দিয়া আর শালগুম দিয়া বানাইছিলাম, ঠিক আছে? ইউনিক স্টাইলে মানে বানিয়েছিলাম, খাইতেও স্বাদ লাগছে, আর বড় মাছ খাইতে বহুত স্বাদ লাগছে। তো দেখতে থাকেন। আর ওই যে আমি এখন মানে স্নান করে টিফিন লয়ে হয়ে গেছে, বাইরেতে এখন দোকান যাবো। তো চলো, এই যে দেখেন আমাদের ঘরের গলিটা দেখেন কি সুন্দর, মানে আরও ভিউটা ভালো হইতেছে, মানে দুই দিকে একদম সবুজ সবুজ আর মাঝে রাস্তা, ভালো লাগতেছে মানে যেতে। এগুলি দেখেন কি সুন্দর মাঠ। তো ওখানে যাইতাছি, তো চলেন দোকানে গিয়ে লক করি। তো ফাইনালি বন্ধুরা আমি দোকানে পড়ছি। দোকানে আওয়ার পরে যে দেখেন আমি যে দোকানে, আর ওই যে দোকান আওয়ার পরে দাদা ঘুমাইছে, মানে ভিতরে, মানে এমনি আরাম করতেছে, কাস্টমার নাই, আর রোদ্রু কিন্তু দিছে যে দাদা। আর ওই যে দেখেন আমাদের দোকান, দেখতে থাকেন রোজ আরও কি দেখাবো, তো দেখেন আরও দোকানটাই আমাদের যেহেতু, ঠিক আছে। আর আপনারা যদি আসতে চান তাহলে এই নম্বরটার মধ্যে আপনারা ফোন করতে পারেন, ঠিক আছে? এই নম্বরটা আপনারা লিখে রাখেন, ঠিক আছে? ফোন করে নেবেন আওয়ার আগে। তো দেখতে থাকুন।